পেটটা ভরা আছে, আবার এত খাওয়ার চিন্তা কি?
আমার একটা স্কুল করা হয়ে গেল।
আমি জানি তো টেস্টি হয়েছে।
মা কখন রান্না বান্না করবে, কখন পুজো দেবে?
কেন খাওয়া খেয়ে তো পেটটা ভরা আছে, আবার এত খাওয়ার চিন্তা কিসের?
আমাকে একটা কলা দেবে? দাও।
পুজোর কলা আজকে কি হয়েছে বলতো?
কি? ওই বাবা একদিক দিয়ে ফুল নিয়ে চলে এসছে, তুমিও নিয়ে এসছো।
আজকে হয়েছে, হ্যাঁ আমি ওই যে নিচে ফুলালা এসে নিয়ে এসেছি, আর তোর বাবাকেও বলে দিয়েছি ফুল আনতে, বাবাও নিয়ে এসছে। আর আমি নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো এখন ঘড়িতে ওই মোটামুটি একটার কাছাকাছি বেজে গেছে। তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আসলে আজকে ভেবেছিলাম ভিডিও করব না, তারপরে আবার ভাবলাম না করি, যেহেতু সোনার হচ্ছে কাল থেকে পরীক্ষা, মানে শুক্রবার থেকে অলরেডি পরীক্ষা চালু হয়ে গেছে, যদিও বা তোমরা যখন ভিডিওটা পাচ্ছ তখন পরীক্ষা অলরেডি দুটো হয়ে গেছে। তো সেই জন্য ভেবেছিলাম যে সোনার পরীক্ষার এই কদিন আর ভিডিও করব না, কারণ ওকে ওর পেছনে টাইম দিতে হয়। আর ভিডিও করার থেকে বড় কথা কি বলতো, ভিডিও এডিট করতে অনেকটা পরিমাণে সময় লাগে, ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে অনেকটা সময় নষ্ট হয়, সেই জন্যই করতে চাইছিলাম না। তারপর ভাবলাম ঠিক আছে আজকে একটা লাস্ট ভিডিও করি, তারপরে সোনার পরীক্ষা শেষ হওয়া অবধি, মানে মাঝে যদি পারি তাহলে করব ভিডিও, না হলে করব না। সকালবেলা ঘুম থেকে উঠেছি যথারীতি, উঠে তারপরে হচ্ছে বাড়ি ঘর পরিষ্কার বোঝই তো, আর বৃষ্টির দিন তো কেমনই যেন বাড়িঘর স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, মনে হয় রোজ যদি মোছা হয় তাহলে বেশ ভালো হয়, তারপরেও যেন কেমন একটা। তারপরে আজকে ঘর বাড়ি আর কি ডিপ ক্লিন করেছি, যেহেতু সোনার আবার পরীক্ষার সামনে, সেই জন্য কয়দিন তো ঘর বাড়ির সেই সেদিকে নজর দিতে পারবো না ঠিকঠাক। তারপরে কতগুলো কাছাকাছি করেছি, সব মিলিয়ে কাজবাজ করে না অনেকটাই দেরি হয়ে গেছে। তো সোনার বাবা তো অলরেডি চলেও এসছে। আর সকালে আজকে রান্নাবান্নাও কিছু হয়নি, কালকে ডিমের তরকারি করেছিলাম, তো তরকারিটা ছিল। তো সোনা বললো তাহলে মুড়ি দাও এখন, মুড়িটা খেয়ে নিই, পরে তুমি যখন ইচ্ছা তখন রান্না করো। তো সোনার বাবাও বললো মুড়ি দাও, তরকারি দিয়ে মুড়ি খাই। তো ওরা দুজনে আর কি তরকারি দিয়ে মুড়ি খেয়েছে। আর আমি কিন্তু এখনও সকাল থেকে কিছুই খাইনি। ভাবলাম যে বৃহস্পতিবার পুজো দেবো, থাক। আর কাজের মধ্যে থাকলে না মানে খাওয়ার আর সময়ও হয় না, আর হচ্ছে খেতেও ইচ্ছা করে না কাজের মধ্যে থাকলে। শুয়ে বসে থাকলেই মনে হয় যেন আমার বেশি খিদে পায়, বা কাজ হয়ে যাওয়ার পরে তখন খুব জোরে খিদে পায়। যাকে আজকে তো বৃহস্পতিবার পুজো দিতে তো সব দিনের থেকে না বৃহস্পতিবারের পুজোটা দিতে দেখবে একটু বেশি সময় লাগে, কারণ হচ্ছে মা লক্ষ্মীর ঘট পাততে হয়, তারপরে বৃহস্পতিবার করে ঠাকুরের যত বাসনপত্র যা আছে সব মাজা ধোয়া করতে হয়, মানে মোট কথা একটু বেশি সময় লাগে। তো সেই মতো তো আজকে পুজো দিতে সময়ও লেগে যাচ্ছে। তো সোনার আজকে হয়েছে কি বলতো, সোনার বাবাকে ফুল আনতে বলেছি, কালকে আনতে চেয়েছিলাম, বিকেলে বেরিয়েছিলাম তখন ফুল আনতে চেয়েছিলাম। তো সোনার বাবা বললো হচ্ছে থাক কালকেই নিয়ে আসবো। তো ওর বাবাকে ফোন করলাম, কি গো ফুল নিয়ে কখন আসবে বাড়ি? বলে তুমি দেখো না নিচে পাও নাকি ফুল কিনে নাও, আমার তো আসতে দেরি হবে। তারপরে আমি হচ্ছে ঘট মুছছি, তার মধ্যে দেখি ফুল আলার আওয়াজ পেলাম, তো নিচে গিয়ে ফুলটা নিয়ে এসেছি। ও মা, একটু পরে দেখি সোনার বাবা ঢুকেছে, সোনার বাবাও ফুল নিয়ে ঢুকেছে। তো আমি বললাম তুমি আমায় ফোন করবে না? উল্টে ও আবার আমাকে বলছে তুমি আমায় ফোন করবে না। এই করে দুই দুই রকম মানে দুই আর কি ঠোঙা ফুল আনা হয়ে গেছে। তো ওর বাবা আবার বলছিল হয়তো ভগবান চাইছে আজকে অনেক অনেক ফুল দিয়ে পুজো নিতে, সেই জন্য দুইজনেরই কাছ থেকে ফুল আর কি নিল ভগবান। কথা বলতে বলতে কিন্তু আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে তাই না আমার মা লক্ষ্মীকে। আর কি বলতো, আজকে যেহেতু দুটো পান এসছে তাই জন্য কিন্তু মা লক্ষ্মীকে আমি আবার আলাদা করে এক্সট্রা পান দিতে পেরেছি। মা লক্ষ্মী তো পান ভীষণ পছন্দ করে, পানের মধ্যে একটা এলাচ দিতে পারলে আরও ভালো হয়। চলো এবার আমাদের খাবার দাবারের জোগাড় করি। ঠাকুরকে তো খেতে দেওয়া হয়ে গেছে, ঠাকুর এখন ঠাকুরের মতো করে খাক। আর এখন হচ্ছে আমাদের পেটের জোগাড় যন্ত্র করতে যেতে হবে এখন রান্নাঘরে। তুলসী গাছে বারান্দায় জল দিতে এসেছি, নিচে না পা দিতে না চমকে গেছি। পুজো দিতে দিতে বৃষ্টি পড়ছিল, ওমা এমন জোরে বৃষ্টি হয়েছে পুরো আমার বারান্দাটা ভিজে গেছে। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বছরের মতো বৃষ্টি মনে হয় কোনো বছর এরকম হয়নি, মানে যা তা একটা অবস্থা। বৃষ্টি ভালোবাসি তাই বলে এতটা বৃষ্টি ভালো লাগে না জানো তো।
तो मेरी सेटिंग कर ली थी। मैं भी फोन रख के नाची थी। शुरू में मैं थी, फिर एंड में किसी और का टाइम आ गया।
তো চলে এসেছে এই যে রান্নাঘরে। আর সোনা সোনা বাবা বললাম না যে মুড়ি তরকারি এসব খেয়েছে, তো সেইগুলো আবার রেখে দিয়েছে টেবিলের ওপরেই। কারণ হচ্ছে গিয়ে আমি যেহেতু পুজো দিচ্ছিলাম সেই জন্য ওরা খেয়ে দিয়ে টেবিলেই রেখে দিয়েছে, মানে স্নান করতে গেছি তখন ওদেরকে আর কি খেতে দিয়েছি। তো একেবারে পুজো টুজো দিয়েই এঁঠো বাসনগুলো তুললাম, কারণ পুজো দেবো আর এঁঠো বাসন আর সেই জন্য ধরিনি আগে। তো এইদিকে বসিয়ে দিয়েছি আমি ভাত। আর আজকে ভেবেছিলাম যে একটু খিচুড়ি করবো, জানো তো এই বর্ষায় সেরকম খিচুড়ি খাওয়াই হয়নি। আমার তো খিচুড়ি ভীষণ পছন্দের একটা খাবার, মানে গোবিন্দভোগ চাল আর হচ্ছে মুগ ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি যেটা সেটা। তবে সোনা খিচুড়িটা অতটাও পছন্দ করে না, ওর বাবা এখন দেখছি খিচুড়ি ভালোবাসে খেতে। তো সোনা বললাম না আমি খিচুড়ি খাবো না, তাহলে আমার জন্য আলাদা ভাত করবে। তো ভাবলাম যে আবার ওর জন্য আলাদা ভাত খিচুড়ি, তার থেকে একটু ফেনা ভাত বসাই। তো সোনা আবার ফেনা ভাতটা ভীষণ পরিমাণে ভালোবাসে। তো ভাতে আবার একটু আলু সেদ্ধ দিয়েছিলাম।
আর ফেনা ভাতের সাথে না বেগুন ভাজা খেতে ভালো লাগে। তো ভেবেছিলাম ডিম সেদ্ধ দেবো, সোনা বললো না ডিম হচ্ছে আমি পোচ খাবো। তো আমি ভাবলাম আবার আমার একার জন্য আবার কি একটা সেদ্ধ দেবো, থাক একেবারে ডিমের অমলেট করে নিই আমি। সেই জন্য এই যে লঙ্কা দিয়ে, বেশি করে লঙ্কা দিয়ে ডিমের অমলেট করেছি একদম ঝাল ঝাল করে। আর সোনার জন্য পোচ, আর সোনার বাবার জন্যও পোচ করেছি। যদিও সোনার বাবা আর কি পড়ে পড়ে ঘুমাচ্ছে, ও তো জানোই মানে ঘুমের থেকে, মানে মানুষ বলে যে খিদের থেকে আর বড় কিছু হয় না, তবে ওর হচ্ছে ঘুমের থেকে বড় কিছু হয় না। এত পরিমাণে ঘুমাতে মানুষটা ভালোবাসে, মানে খিদেটাও নাকি বোঝে না ঘুমালে। যাকে ডিমের অমলেট করে নিয়ে তারপরে সোনার বাবার জন্য একটা পোচ করে নিলাম, ডাকবো ওখানে খাওয়ার সময়। তো এখন এই যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো না মানে ভেবেছিলাম একটু মোটা মোটা করে ভাজবো, তবে বেগুনগুলো না একটু পোকা পোকা ছিল, তো বেছে বুছে কেটে কুটে এই যে এইরকম দুটো বেগুনে এই টুকরো টুকরো একদম পাতলা পাতলা করেই আর কি ভাজা করেছি, মচমচে করে। এর মধ্যে একটু বেসন দিলে ভালো হতো, তবে ওই ভাতের সাথে না বেসন দিয়ে মচমচে করে ভালো লাগে না খেতে, ওটা খিচুড়ির সাথেই ভালো লাগে বা ডাল ভাতের সাথে ভালো লাগে, ফেনা ভাতের সাথে অতটাও ভালো লাগবে না। তো এই যে ভাতে দিয়েছিলাম আলু, আর ফেনা ভাত করেছি, তবে জলটা না শুকিয়ে গেছে। আমি ফেনা ভাত করতে চাই একটু মানে জল জল থাকবে, ফ্যান ফ্যান থাকবে, তবে ফ্যানটা না থাকে না। আমি দেখেছি যখনই ভাত করি কত জল বেশি দিই, তারপরেও কেমন করে যেন শুকিয়ে যায়। তো ভাতের থেকে আলুগুলো সব তুলে নিয়েছি। আলুগুলো দেখলাম না বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, যদিও আলুগুলোকে একদম দুই তিন ভাগ করে দিয়েছি পাতলা পাতলা করে, সেই জন্যই সেদ্ধ হয়েছে। কারণ এই ভাতটা না আমার মনে হয় আতপ চাল, জানো তো কী যে চাল এটা আমি জানি না, খুব তাড়াতাড়ি হয়ে যায় ভাতটা। তো ফেনা ভাত করেছি, পুরো গোবিন্দভোগ মানে চালের মতোই আর কি খেতে লেগেছিলো ভাতটা। তো আলুটাকে বের করে আমি আবার একটু ওই কাঁটা চামচ দিয়ে ই করে নিচ্ছিলাম, কারণ হাতে ভীষণ পরিমাণে গরম লাগছিলো। সোনা ওদিকে পাগল করে দিচ্ছে খেতে দাও খেতে দাও। তো এইদিকে বেগুন ভাজাগুলো দেখলাম বেশ হয়ে গেছে, আর একটু মচমচে করেই ভেজেছি, মচমচে করে ভাজলেই ভালো লাগে। তবে বেগুনগুলো না খুব একটা ভালো না, কেমন যেন একটু শক্ত শক্ত।
উহু, তুমি
আনছি
তুমি খাবে না?
না, খাবো না।
খাবে না, ভাত খাবে না।
তো সব কিছু গোছগাছ করে নিয়েছি। এই যে দেখো আলুটাকে মেখে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই মেখেছি, শুকনো লঙ্কা দিয়ে না ফেনা ভাতের সাথে ঠিক ভালো লাগে না, মানে শুকনো লঙ্কাটা পান্তা ভাতের সাথেই আমার বেশি ভালো লাগে, গরম ভাতের সাথে শুকনো লঙ্কাটা আমার ভালো লাগে না, কাঁচা লঙ্কাটাই ভালো লাগে।
মা,
তো এখানে এই যে সোনাকেও বেগুন ভাজা দিয়ে দিলাম, আর একটু শসা কেটে নিয়েছিলাম, বেশ ভালোই কিন্তু মানে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। সত্যি কথা বলতে কি, পৃথিবীতে তো কত রকমের কত খাবারই আছে, তবে আমার মনে হয় এই ফেনা ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধর মতো একটু ঘি হলে আরও ভালো হতো। মানে এইরকম সুস্বাদু খাবার বোধহয় আর কিছুতে হয় না, মানে যাকে বলে তৃপ্তি নিয়ে একটা খাওয়া বলে না, সেই তৃপ্তি করে খাওয়াটা হচ্ছে এই ফেনা ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। তবে আজকে আর ডিম সেদ্ধ হয়নি, ডিমের হচ্ছে অমলেট হয়েছে। আমার ডিম সেদ্ধটা বেশি ভালো লাগে, একটু হাফ বয়েল থাকবে, ভেতরে একটু নরম নরম থাকবে, সেটা খেতে যে আমার কি ভালো লাগে।
মানে এই যে ফেনা ভাতের সাথে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার দেখে এত লোভ লাগছে কি বলবো, ভীষণ পরিমাণে খেতে ইচ্ছা করছে। বেগুন ভাজাটা খুব একটা নরম হয়নি, বেগুন ভাজাটা নরম হলে পুরো একদম মানে ঘিয়ের মতো লাগে, বেশ ভালো লাগে খেতে। আর আমি আবার কি করছিলাম, আলু সেদ্ধতে অল্প করে লঙ্কা দিয়েছিলাম তো, যেহেতু সোনার বাবা খাবে সেই জন্য ও তো লঙ্কা খেতে একদমই পারে না, মানে ঝাল খেতে পারে না। আমি আবার হচ্ছে কাঁচা লঙ্কা নিয়েছিলাম দু তিনটে, পুরো মুখের মধ্যে কামড়ে কামড়ে খাচ্ছিলাম। ও কি যে স্বাদ, এ স্বাদের ভাগ হবে না জানো তো, মাছ মাংসের ভাগ হয় তবে এই ফেনা ভাতের ভাগ হয় না। সোনা আগে এই ফেনা ভাতটা পছন্দ করতো না, তবে ওকে একবার খাইয়ে সেই যে স্বাদ পেয়েছে এখন ভীষণ পরিমাণে ভালোবাসে। এই যে মুখে তুলছি না, বিশ্বাস করো আমার মানে কি বলবো, জিভ দিয়ে জল বেরিয়ে চলে আসছে, এতটা পরিমাণে ভালো লাগে আর কি খেতে ফেনা ভাতটা। তো যাই হোক,
মা, এখানে আমার একটা স্কুল করা হয়ে গেল, তোমার এখনো চা করা হলো না। ওখানে চায়ের জল ফুটে শুকিয়ে গেল, আর তুমি এখানে কি করছো?
আরে কালকে থেকে পরীক্ষা, সবজিগুলো একটু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চা বসিয়ে দিয়ে না ভাবলাম যে কালকের যা কিছু রান্না করব সেগুলো সব কেটে বেছে রেখে দিই, কারণ যেহেতু কালকে থেকে সোনার পরীক্ষা আর এগারোটা থেকে পরীক্ষা ওর, তো দশটার মধ্যে বাড়ি থেকে তো আমাকে বেরোতেই হবে। আর রান্না বান্না করে না গেলে না এসে ওই বাড়ি আসতে আসতে ওই ধরো একটা দেড়টা বেজে যাবে, এসে কখন রান্না করব কখন খাবো। আর সোনা তো পরীক্ষা দিতে যাবে, না খেয়ে যাবে, সেই জন্যই হচ্ছে সব কেটে কুটে রাখলাম। সকালবেলা উঠে একদম ঝটপট করে রান্না বসিয়ে দেবো। আর দেখবে রান্না করার থেকে রান্নার সব সরঞ্জাম মানে গোছগাছ করাটাই বেশি সময় লাগে। আর এদিকে আবার চা বসিয়েছিলাম, সোনা বললো চা খাবে, চা আর এই যে বিস্কিট, এখন এটা খাবো। আর সোনাকে তো এখানে পড়তে বসিয়েছি, আমার কাছে না বসলে পড়তেই চায় না মোটে। তো এখন ওই যে চলে এসেছি আবার রান্নাঘরে। সোনাকে বললাম তুই একা একা এখন কর, যেহেতু কালকে বাংলা পরীক্ষা তো অতটাও টেনশন নেই। তো ও পড়ছে আর আমি এদিকে রাতের খাবারটা আর কি রেডি করছিলাম। তো আজকে হচ্ছে রাতে না কিছু রান্না বান্না করবো না, ওই যে কালকের না ভাত ছিল অনেকগুলো, সেই ভাতটা ভেবেছিলাম দুপুরে খাবো, তো দুপুরে তো ফেনা ভাত করা হলো, তো ভাবলাম ভাতটাকে একটু পেঁয়াজ আলু বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজি। সোনা বললো ঠিক আছে ভাজো। তো সঙ্গে আবার সোনা বললো তাহলে আমাকে একটা ডিমের পোচ করে দেবে। আমি বললাম ডিমের পোচ না, সকালে তো ডিমের পোচ খেয়েছিস, চল এখন একটা হচ্ছে ডিম সেদ্ধ করে দেবো। তো সেই মতোই এই যে সোনার আর আমার জন্য করেছে। আর সোনার বাবা হচ্ছে মুড়ি ছাতু এসব খেয়েছে, ও রাতে এখন ভাত একদমই খায় না। তো চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।
আমি জানি তো টেস্টি হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে বল? বেশ সুন্দর ঝাল ঝাল হয়েছে তাই না? ডিমটা ভেতরে দেখ ই হয়েছে, হাফ সেদ্ধ হয়েছে।